হাই সকলকে, এটা আমার প্রথম ব্লগ। আজকে আমি বেরিয়ে পড়েছিলাম আমার বাড়ি খানাকুল যাওয়ার উদ্দেশ্যে। টোটো করে যাচ্ছিলাম। আমরা যাব ঘন্টেশ্বর মন্দিরে। তোমরা হয়তো ভাবছো টোটোতে উঠে ভিডিওটা কেন শুরু করেছি। আমার বাড়ি থেকে বেরোনোর সময় ভিডিওটা করা হয়নি, কারণ অনেকটা লেট হয়ে গেছিলো আমাদের বেরোতে, তাই জন্য টোটোতে উঠেই ভিডিওটা শুরু করেছিলাম। তোমরা অবশ্যই পুরো ভিডিওটা আমার দেখো, জানি না কেমন হয়েছে, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তোমরা এবার এখানটা দেখো কত সুন্দর লাগছিল, মাঠ খুব সুন্দর, সামনে দুর্গাপুজো, তাই অনেক কাশফুল ফুটেছিল। রাস্তা খুব খারাপ ছিল, তাই তোমাদেরকে দেখাতে পারিনি।
দুর্গাপুজো আসার আগে
যে সুন্দর ব্যাপারটা, ওটা খুব সুন্দর লাগে। তোমাদের কেমন লাগে আমাকে কমেন্ট করে জানিও।
টোটো থেকে নেমে আমি অবশেষে
বাড়িতে পৌঁছে এলাম। এটা আমার বাড়ি। বাড়িতে আমি ঢুকে পড়েছি। বেশ ভালোই লাগছিল, নিজের বাড়ি এসে যতটা আনন্দ হয়, খুবই ভালো লাগছিল। অবশেষে আমরা রেস্ট নিয়ে মন্দিরের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছিলাম, মন্দিরে পৌঁছেও গেলাম। সবাই দেখো ঘন্টেশ্বর মন্দির কেমন লাগছে সবাই জানিও। কে কে এসেছো এই ঘন্টেশ্বর মন্দিরে সেটা আমাকে কমেন্টে জানিও।
তো যাই হোক, আমাদের।
মন্দিরে ঘোরা হয়ে গেল, এবার আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। সকলকে টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে নেক্সট ব্লগে।